একটা সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা ও চোখের জল দিয়ে। মেয়েরা আসলেই লোভী, কারণ তারা ভালোবাসার কাঙাল। মেয়েরা সত্যিই স্বার্থপর, কারণ সে তার ভালোবাসাকে কারোর সাথে শেয়ার করতে চায় না। মেয়েরা সত্যিই মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বুঝতে দেয় না। মেয়েরা আসলেই অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে। পরিস্থিতি আমাকে এতটাই শান্ত করে দিয়েছে যে বাবা মার সাথেও কথা বলতে ইচ্ছা হয় না। টাকা ছাড়া মেয়ে পটানোর চেষ্টা করা আর হেঁটে হেঁটে চাঁদে যাওয়ার চিন্তা করা একই ব্যাপার। বাড়ি ফিরতে একটু দেরি হলে রাস্তার দিকে তাকিয়ে থাকা, বারবার ফোন করা মানুষটার নামই হলো মা। না পেলাম কারোর কাছে বিশ্বাস, না পেলাম কারোর কাছে মূল্য। সবাই সবার জায়গায় ঠিক, শুধু মাঝখানে আমি শূন্য। আমরা মেয়ে মানুষ, আমাদের বুকে এক আকাশ পরিমাণ কষ্ট জমে থাকলে মুখে হাসি নিয়ে বলতে হয় আমি ভালো আছি। মেয়েদের কষ্টগুলো ছেলেদের অভিনয় মনে হয়।